নিচের কোনটি সঠিক? এখানে যদি আমরা একটু অপশনগুলো দেখি তাহলে দেখতে পাচ্ছি যে বিভিন্ন সংখ্যার প্রতীকের সাথে প্রপার সাবসেট বা প্রকৃত উপসেটের একটা সম্পর্ক দেওয়া আছে প্রত্যেকটা অপশনে। তাহলে এক্ষেত্রে কোনটা সঠিক হবে সেটা আমাদের বেছে নিতে হবে। তো এইটা বেছে নেওয়ার আগে আমাদের এই সম্পর্কটা জানতে হবে। তাহলে একটু খেয়াল করি আমরা, এখানে আমরা সার্কেলের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করি। এই যে এখানে প্রথম একটা সার্কেল এঁকে নিলাম, সেখানে হচ্ছে আমরা এন দিলাম। এন হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, এন কি স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা শুরু হয় কত থেকে? 1 2 3, অর্থাৎ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। এরপরে একটু খেয়াল করি, এরপরে আমরা আরও একটা সার্কেল এঁকে নিলাম, এটাকে আমরা জেড ধরলাম। তাহলে জেড মানে কি? জেড মানে কিন্তু হচ্ছে আপনি হচ্ছে সকল ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা, শূন্য সহ আর কি, ঠিক আছে? এই যে এরকম চলতে থাকবে। তাহলে এখানে ধনাত্মক সংখ্যাও আছে এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যাও আছে এবং শূন্য আছে, ঠিক আছে? এরপরে আমরা আরেকটা সার্কেল এঁকে নিব, সেখানে আমরা দিব হচ্ছে মূলদ সংখ্যার সেট কিউ। এরপরে আমরা আরেকটা সার্কেল এঁকে নিব, এই সার্কেলের ভিতরে দিব হচ্ছে আর, বাস্তব সংখ্যার সেট। এরপরে আমরা আরেকটা সার্কেল এঁকে নিব, এটার এই সার্কেলের ভিতরে আমরা কি দিব? সি, কমপ্লেক্স নাম্বারের সেট। এখন আমরা একটু সম্পর্ক বোঝার চেষ্টা করি। তাহলে এইখানে যে আমার চিহ্নগুলো দেওয়া আছে এটা কিসের চিহ্ন বলুন তো? এটা কিন্তু আমাদের প্রকৃত উপসেটের চিহ্ন, ঠিক আছে, প্রপার সাবসেট। আর যদি হচ্ছে শুধু উপসেট বলতো তাহলে কিন্তু এই যে এরকমের দিয়ে নিচে একটা দাগ হতো, যেটাকে আমরা উপসেট বলি, সাবসেট বা উপসেট। আর এটা হচ্ছে প্রপার উপসেট। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এই চিহ্নটার এই চিহ্নটার ভিতরে ডিফারেন্সটা কি, একটু পরেই বলতেছি। তো এখন এখানে একটু খেয়াল করি, তাহলে এইখানে আমার ন্যাচারাল নাম্বার কি আছে? ধনাত্মক পূর্ণ সংখ্যা। আর জেড মানে কি? সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, ঋণাত্মক পূর্ণ সংখ্যা এবং শূন্য। তাহলে দেখুন এখানে কিন্তু আমি বলতে পারি যে এন সাবসেট জেড, আমরা যদি এই দুইটার ভিতরে সম্পর্ক তৈরি করি, কেন বলতে পারি? এর কারণ হচ্ছে এন এর সকল উপাদান, এই যে এন এর সকল উপাদান কার ভিতরে আছে? জেড এর ভিতরে আছে। দেখুন ধনাত্মক পূর্ণ সংখ্যা জেড এর ভিতরে আছে না? আছে। যদি কোনো একটা সেটের সকল উপাদান অন্য একটা সেটের ভিতরে বিদ্যমান থাকে তখন সেইটাকে আমরা বলতে পারবো সাবসেট।
কি বলতে পারবো? সাবসেট। এই যে সাবসেট মানে উপসেট বলতে পারবো। তাহলে প্রপার উপসেট কখন বলবো? প্রপার উপসেট তখন বলবো যখন এই যেমন এন, এন এর ভিতরে কয়টা সদস্য আছে? ধনাত্মক পূর্ণ সংখ্যা 1 2 3। এই ধনাত্মক পূর্ণ সংখ্যার বাইরেও যদি হচ্ছে জেডের ভিতরে আরও কোনো উপাদান থাকে, তখন এই এনটাকে আমরা বলবো কার প্রপার সাবসেট? জেডের, অর্থাৎ এন প্রপার সাবসেট জেড। তার মানে আপনার অপশনে ইচ্ছা করলে এই সাবসেটের চিহ্নটাও দেওয়া থাকতে পারে, প্রপার সাবসেটের চিহ্নটাও দেওয়া থাকতে পারে, দুইটাই কিন্তু সত্য, তাই না? কারণ কি বলুন তো, সকল প্রকৃত উপসেট কিন্তু উপসেট। ক্লিয়ার? তো সেই লজিকে এন এর সকল উপাদান যেহেতু জেড এর ভিতরে আছে, সুতরাং এন প্রপার সাবসেট কি লিখতে পারি? Z, N proper subset Z. এরপরে কি আছে? কিউ। আবার দেখুন কিউ হচ্ছে কি মূলদ সংখ্যা, তাহলে মূলদ সংখ্যার ভিতরে হচ্ছে আপনার পূর্ণ সংখ্যার সেটও আছে, আবার কার সেট আছে? স্বাভাবিক সংখ্যার সেটও আছে। সুতরাং আমরা এই যে এন প্রপার সাবসেট জেড, এইটাকে আবার কি লিখতে পারি? প্রপার সাবসেট কিউ। এর অর্থ হচ্ছে এই এন সাবসেট জেড মানে এন যেমন হচ্ছে জেড এর উপসেট, তেমনইভাবে এই দুইটা আবার কার উপসেট? কিউর উপসেট। একইভাবে আমাদের চিন্তা করতে হবে। এরপরে আর হচ্ছে আবার কিউর প্রপার সাবসেট বা প্রকৃত উপসেট, এই যেটা, ঠিক আছে? কারণ এই আর এর ভিতরে আপনার মূলদ সংখ্যাও বিদ্যমান, মূলদ সংখ্যাও বিদ্যমান। তো তারপরে এরপরে আমাদের কি প্রপার সাবসেট বা প্রকৃত উপসেট সি, এই যে সি, কেননা কমপ্লেক্স নাম্বার বা জটিল রাশিতে বাস্তব সংখ্যাও বিদ্যমান, অবাস্তব সংখ্যাও বিদ্যমান। তাহলে যেহেতু বাস্তব সংখ্যা বিদ্যমান, সুতরাং বাস্তব সংখ্যা সাবসেট, প্রপার সাবসেট আমরা কি কমপ্লেক্স নাম্বার লিখতে পারি। এখন এই সম্পর্কটাকে ইচ্ছা করলে আমরা তো এখানে প্রপার সাবসেট চিহ্ন দিয়ে লিখেছি, ইচ্ছা করলে এটাকে শুধু সাবসেট চিহ্ন দিয়েও লেখা যায়, এই যেভাবে আপনার অপশনে কিন্তু এভাবেও থাকতে পারে, ঠিক আছে? এই যেভাবেও থাকতে পারে। তাহলে এইখানে এখন আমরা একটু অপশনের দিকে তাকাই, এই সম্পর্কটা আছে কোন অপশনে, সেটাই হবে আমাদের উত্তর। তাহলে দেখুন N subset Z subset Q subset R subset কি সি, তার মানে উত্তর হচ্ছে গ, ঠিক আছে? তো আশা করি বিভিন্ন সংখ্যার ভিতরে যে প্রকৃত উপসেটের যে সম্পর্ক বা উপসেটের যে সম্পর্ক, এই রিলেটেড কোশ্চেন যদি আপনাদের আসে তাহলে আপনারা ইনশাল্লাহ পারবেন, ঠিক আছে? এরপরে আপনাদের একটা কাজ দেই, সেটা হচ্ছে নিচের কোন সম্পর্কটি সঠিক, এই যেখানে একটা কোশ্চেন দেওয়া আছে, এটার উত্তর অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।